নমস্কার বন্ধুরা, ইউনিভার্সের নতুন বার্তায় অনেক স্বাগত। ঈশ্বর, যিনি তোমাকে মায়ের গর্ভে সৃষ্টি করেছিলেন, যিনি তোমার মাথার প্রতিটি চুল গুনে রেখেছিলেন, আমি সেই যিনি তোমাকে তোমার নামের থেকেও ভালোভাবে চিনি। আমি জানি তুমি ভাবছো আমি অনেক দূরে। তুমি ভাবছো হয়তো তোমার কান্নার শব্দ আমার সিংহাসন পর্যন্ত পৌঁছাচ্ছে না। তুমি হয়তো মনে করছো এই বিশাল পৃথিবীতে তোমার কষ্ট, তোমার একাকিত্ব হয়তো হারিয়ে গেছে। কিন্তু আজ আমি তোমাকে বলতে এসেছি, আমি তোমাকে দেখাচ্ছি, আমি তোমার প্রতিটি দীর্ঘশ্বাস গুনে রাখছি। তোমার চোখের জল আমি আমার হাতের তালুতে ধরে রেখেছি। তোমার ভাঙা হৃদয়ের প্রতিটি টুকরো আমি অনুভব করি। তাই তোমার সমস্ত ব্যস্ততা থেকে কয়েক মুহূর্তের জন্য বেরিয়ে এসো। তোমার চারিপাশের কোলাহলকে শান্ত হতে দাও আর আমার কথা মন দিয়ে শোনো, কারণ এই বার্তাটি শুধু তোমারই জন্য। আমি তোমার অতীতকে জানি, কিন্তু আমি তোমাকে দোষারোপ করি না। হে আমার প্রিয় আত্মা, আমি জানি তোমার মনের গভীরে কিসের এত বোঝা। আমি তোমার অতীতের সেই ভুলগুলো জানি যা তুমি নিজেকেও কখনো ক্ষমা করতে পারো না। সেই গোপন পাপ, সেই লজ্জার মুহূর্তগুলো যা তুমি রাতের অন্ধকারে লুকিয়ে কাঁদো। তুমি ভাবো এইগুলোর জন্য আমি হয়তো তোমাকে প্রত্যাখ্যান করেছি, কিন্তু আমার কথা তুমি শোনো। আমি যখন তোমার দিকে তাকাই, আমি তোমার পাপকে দেখি না, আমি দেখি আমার সন্তানকে যে পথ হারিয়েছে। আমি দেখি একটি আহত হৃদয় যার নিরাময় প্রয়োজন। মনে রেখো, দেখো সেই হারানো পুত্রের গল্পটি, যখন সে তার সব হারিয়ে অনুতাপে দগ্ধ হয়ে ফিরে আসছিল। তার বাবা কি তাকে দোষারোপ করেছিলেন? না, বাবা দূর থেকে তাকে দেখেই দৌড়ে গিয়েছিলেন, তাকে বুকে জড়িয়ে ধরেছিলেন এবং তার জন্য উৎসবের আয়োজন করেছিলেন। সেই বাবা হলাম আমি, অর্থাৎ ঈশ্বর, আর তুমি হলে আমার সেই সন্তান। তোমার অতীত যতই অন্ধকার হোক না কেন, আমার করুণার আলো তার চেয়েও অনেক উজ্জ্বল। আমি তোমার পাপগুলোকে পূর্ব থেকে পশ্চিম দিকে যত দূর তত দূরে নিক্ষেপ করে দিয়েছি। আমি আর সেগুলো মনে রাখি না। তাই নিজেকে আর দোষারোপ করো না, সেই অপরাধ বোধের বোঝা নামিয়ে ফেলো। আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, তুমি আমার কাছে ফিরে এসো। আমার ভালোবাসা তোমার সমস্ত লজ্জা ঢেকে দিতে সক্ষম। আমি তোমাকে নতুন করে শুরু করার সুযোগ দিচ্ছি। এখন এসো আমরা বোঝাপড়া করি। যদিও তোমাদের সব পাপ টকটকে লাল হয়েছে, তবুও তা বরফের মতো সাদা হবে। যদিও সেগুলো গাঢ় লাল রঙের হয়েছে, তবুও তা অনেক সাদা হবে। অর্থাৎ তোমার পাপ এখন আস্তে আস্তে দূর হয়ে যাচ্ছে। ঈশ্বর তোমাকে এখন ক্ষমা করেছেন, তুমি এখন পাপ মুক্ত। সেই ঈশ্বর হলেন স্বয়ং মহাবিশ্ব। হে আমার প্রিয় সন্তান, আমি তোমার বর্তমান সংগ্রামকে দেখেছি। আমি জানি তুমি কতটা ক্লান্ত। তুমি লড়াই করছো একটি চাকরির জন্য, একটি সুস্থ শরীরের জন্য, তোমার পরিবারের শান্তির জন্য। তুমি হয়তো ভাবছো, প্রভু আর কত দিন? তুমি হয়তো অনুভব করছো যে তুমি এই ঝড়ের মধ্যে একা, কিন্তু ঈশ্বর তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছেন, তুমি একা নও। যখন তুমি আগুনের মধ্যে দিয়ে হেঁটে যাও, তখন ঈশ্বর তোমার সাথে থাকেন। যখন তুমি গভীর জলের মধ্যে দিয়ে যাও, তখন স্রোত তোমাকে ডুবিয়ে দেবে না। মনে করে দেখো, আমার শিষ্যরা যখন ঝড়ের কবলে পড়েছিল, আমি কোথায় ছিলাম? আমি তাদের নৌকাতেই ঘুমাচ্ছিলাম। তারা ভয় পেয়েছিল, কারণ তারা তাদের চোখ আমার দিক থেকে সরিয়ে ঝড়ের দিকে নিয়ে গিয়েছিল। তোমার জীবনের নৌকাতেও আমি আছি। হয়তো তুমি আমাকে অনুভব করতে পারছো না, হয়তো মনে হচ্ছে আমি নীরব, কিন্তু আমি এখানেই আছি তোমার পাশে। আমি কখনোই তোমাকে ছেড়ে যাইনি, কখনোই ছেড়ে যাবও না। তোমার সংগ্রাম আমাকে এড়িয়ে যায় না। তোমার প্রতিটি কষ্ট আমার হৃদয়কে স্পর্শ করে, কিন্তু আমি এই সংগ্রামকে অনুমতি দিয়েছি, কারণ আমি জানি এটি তোমাকে আরও শক্তিশালী করে তুলবে। যেমন আগুনে সোনা পুড়ে খাঁটি হয়, ঠিক তেমনই তুমিও এই কষ্টের মধ্যে দিয়ে গিয়ে আরও খাঁটি এবং মনের দিক থেকে শক্ত হচ্ছ। তাই হাল ছেড়ে দিও না, তোমার বিশ্বাসকে ধরে রাখো।
তোমার চোখ ঝড়ের দিকে নয়, আমার দিকে, অর্থাৎ ঈশ্বরের দিকে ফেরাও। ঈশ্বরের একটি কথাতেই এই ঝড় শান্ত হয়ে যাবে। সঠিক সময় ঈশ্বর তাই ঠিক করবেন। আজ আমি চাই তুমি শান্ত হও আর শোনো, তোমার জন্মের আগে থেকেই আমি তোমার জন্য একটি পরিকল্পনা তৈরি করে রেখেছি, আর সেই পরিকল্পনাটি উত্তম, তোমার জন্য উত্তম। আমার পরিকল্পনা তোমার মঙ্গলের জন্য, অমঙ্গলের জন্য নয়। আমি তোমাকে একটি ভবিষ্যৎ এবং একটি আশা দিতে চাই। তুমি হয়তো এখন পুরো পথটি দেখতে পাচ্ছ না, তোমার সামনের পথটি হয়তো অস্পষ্ট, তুমি হয়তো একটি অন্ধকার উপত্যকার মধ্য দিয়ে যাচ্ছ, কিন্তু আমি পুরো মানচিত্রটি দেখতে পাচ্ছি। আমি জানি এই পথ কোথায় গিয়ে শেষ হয়েছে। তুমি ভাবছো তোমার জীবনে ঘটে যাওয়া ভুলগুলো হয়তো আমার পরিকল্পনার নষ্ট করে দিয়েছে।
কিন্তু
বিশ্বাস রাখো আমার উপর, আমি তোমার জীবনের অমঙ্গলকে মঙ্গলে পরিণত করছি তোমার জীবন বাঁচানোর জন্য। তোমার জীবনেও যা কিছু খারাপ মানুষ আছে যারা তোমার ক্ষতি করছে, কিন্তু তা আমি তোমার এবং অন্যের আশীর্বাদের জন্য ব্যবহার করব। তাই ভবিষ্যতের ভার আমার হাতে ছেড়ে দাও। ভবিষ্যৎ নিয়ে তুমি চিন্তা করো না, নিজের বুদ্ধি বা শক্তির ওপর বিশ্বাস রাখো, নির্ভর করো না। প্রতিদিন সকালে প্রভুর কাছে এসো এবং বলো, হে প্রভু, আজ তুমি আমাকে পথ দেখাও। তাহলে প্রভু তোমাকে ধাপে ধাপে পথ দেখাবেন। তোমার কাজ হলো শুধু বিশ্বাসে প্রভুর হাত ধরে রাখা। তোমার সমস্ত অন্তর দিয়ে সদা সর্বদা প্রভুর ওপর বিশ্বাস করো। তোমার নিজের বিচার বুদ্ধির ওপর ভরসা করো না। তোমার সমস্ত চলবার পথে ঈশ্বরকেই সামনে রাখো, তোমার পথ সোজা এবং সরল হয়ে যাবে। হে আমার প্রিয় সন্তান, আমি তোমার হৃদয়ের আকাঙ্ক্ষা, ইচ্ছা সমস্ত কিছু জানি। তোমার সমস্ত প্রার্থনা আমি শুনেছি, তোমার সকল মনস্কামনা পূর্ণ হবে। তুমি শুধু ঈশ্বরের ওপর ভরসা করো, বিশ্বাস রাখো। ঈশ্বর তোমাকে যা দিতে চলেছেন তা তোমার কল্পনার চেয়েও অনেক বেশি। ধন্যবাদ মহাবিশ্ব।